হাই বন্ধুরা, শুভ সকাল। আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমিও খুব ভালো আছি। তো এখন জলখাবারের খাবার খাবো, খুব খিদে পেয়ে গেছে। 10টা 15 বেজে গেল, এখনও খাওয়া দাওয়া হয়নি আমাদের। তো এবার খাবো, কারণ মেয়েকে খাওয়ালাম, করছি বাচ্চা, ছোটো বাচ্চা থাকলে মায়েদের কাজের একটু দেরি হয়ে যায়, তার মধ্যে আমার একটু বেশি দেরি হয়। তো ভাত খাওয়া, এই তো ভাত খাবো, ভাতটা করেছি। এবার আলু ভাতেগুলো মাখবো, পেঁয়াজ ভাজা আর শুকনো লঙ্কা দিয়ে। এখানে মাছের ঝাল হয়েছে, বড় বড় মাছের ঝাল। এখানে পুঁই শাক হচ্ছে, পুঁই শাকের চচ্চড়ি। আর ওখানে আলু পটল হবে বলে আলুগুলোকে সিদ্ধ করতে দেওয়া হয়েছে। এবার শুধু কষে নামিয়ে নেবো, হয়ে যাবে সব, তাড়াতাড়ি হয়ে যাবে। কিন্তু ভাতটা খেতে আজকে দেরি হয়ে গেল। আমি আলু ভাতটা ঝটপট মেখে নিচ্ছি, মেখে নিয়ে খেয়ে নেবো। তারপর আবার মেয়েকে চান করাবো, অনেকগুলো কাজ আছে।
রাখলাম, ঠিক আছে?
এ দেখুন বন্ধুরা, ভালো করে মাখাতে হবে, আলু ভাতে দিয়েই ভাতটা হয়ে যাবে, এত সুন্দর। একটু ফ্যান নিয়ে নেবো, ডিম সিদ্ধ আছে, ব্যাস। এ দেখুন বন্ধুরা,
খালি পেটে হবে না গো।
আজকে জল খাবার মেনু
খেয়ে নাও। চলো শোনা।
একটু অগোছালো হয়ে আছে বন্ধুরা, কারণ রান্নাটা না করলে পরিষ্কার পরিচ্ছন্ন এখন করতে পারছি না। তো আমরা ফ্যান খেতে ভালোবাসি, তো ফ্যান নেবো, ঘি আছে ঘি নেবো, দিয়ে ভাত খাবো। আমি এই হাতটা ধুয়ে নিই, জলও তো নেই। আজকে আপনাদের কী কী রান্না হচ্ছে বাড়িতে অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে। জল নিই, জল নিয়ে একটা আমাদের ঘরের পাতা ঘি, এই ঘিটা আমাদের ঘরে বেঁচেছিল। এ দেখুন পুরো দোকান ফেল একবারে, দারুণ দারুণ সেন্ট। আমি ঘি খেতে খুব ভালোবাসি, ছোট থেকেই ঘি খেতে ভালোবাসি আমি, আমার ঘি খেতে দারুণ লাগে এক কথায়। তো আমি এখন খাওয়া দাওয়া করে নিই বন্ধুরা, আপনারা আবার পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা করব। তো আমার চ্যানেলটিকে শেয়ার করে দেবেন, ফলো করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো বাই বন্ধুরা।